আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকাল নয়টা মার স্কুলে চলে আসলাম। আজকে ছিল মা সমাবেশ, বিভিন্ন আলোচনা করছে বাচ্চা কিভাবে ইমপ্রুভ হবে তার জন্য। এখানে সবাই আমাদেরকে সব মায়েদেরকে ডাকা হয়েছে। আমরা ওয়ান এবং ক্লাস টু মায়েরা সবাই এসেছি এবং টিচারদের কথা শুনতেছি। যাই হোক, বেশ ভালো লেগেছে কথাগুলি শুনে, বেশ ভালো লেগেছে। তারপর কিভাবে পড়ালেখা করাবো সেটাও ওরা বুঝিয়ে দিয়েছে। যাই হোক, তারপর আমি মার মা সমাবেশ সেরে বাসায় চলে আসলাম। বাসায় এসে মার খিদা পেয়েছে, খিদা পেয়েছে তাই জন্য মাকে এখানে পরোটা ভেজে দিয়েছি আর মুরগির মাংস দিয়েছি, সে এখানে খেতে বসে গিয়েছে। যাই হোক, মাহা খাচ্ছে, খেয়ে তারপর গোসল করবে, গোসল করে তারপর হুজুর আসলে পড়তে বসে যাবে ইনশাল্লাহ। মাহা খেয়ে নেক, এবার দিয়ে আমি আর কি কি করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, মা পরোটা দিয়ে মাংস দিয়ে খেতে খুব বেশি পছন্দ করে। স্কুল থেকে আসার পথে আজকে মাহা স্কুল থেকে আসার পথে মাহা বলছে তাকে আমি আপেল কিনে দিতে, তাই ভাবছি বাচ্চাটা যেহেতু চেয়েছে তাকে তো কিনে দিতে হবে। তাই এখানে আমি অল্প কিছু আঙ্গুর আর কিছু আপেল নিয়ে নিয়ে নিচ্ছি। আর এই ফাঁক দিয়ে মাহা তার বান্ধবীর সাথে কি কথা বলছে তা তো জানি না। যাই হোক, সে দাঁড়িয়ে আছে আর সে মহা খুশি, তাকে আপেল এবং আঙ্গুর কিনে দেওয়া হচ্ছে। যাই হোক, আপেল আঙ্গুর আমি নিয়ে নিচ্ছি। আর মাকে এক পাশে দাঁড়িয়ে বলছি এক পাশে দাঁড়িয়ে থাকো। যাই হোক, সে এক পাশে দাঁড়িয়ে আছে আর সে কথা বলছে, সে খুব খুশি। যাই হোক, তারপর দেখি ন্যায্য মূল্যে ডিম বিক্রি হচ্ছে সরকারিভাবে, এক পিস বারো টাকা। যাই হোক, দেখি ভালোই লেগেছে, সবাই কিনছে, তাই ভাবছি আমিও সুযোগটা হাতছাড়া করবো কেন, তাই আমি এখান থেকে কিছু ডিম নিয়ে নিচ্ছি। ডিম নিয়ে তারপর বাসায় চলে আসবো ইনশাল্লাহ। সরকারিভাবে ন্যায্য মূল্যে বিক্রি করা হচ্ছে ডিম। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।